আপনি কি অনলাইনে প্রতারণার ভয়ে সাব এজেন্ট নিতে পারছেন না? সাব এজেন্ট হতে চান, কিন্তু বিশ্বাস করার মতো কাউকে পাচ্ছেন না? আপনি যে তথ্য খুঁজছেন সেটাই আছে এই ভিডিওতে। পুরোপুরি বাস্তব, পুরোপুরি গোপন, আপনার জীবনে কাজে লাগবে গ্যারেন্টি। তাই বিনিময়ে চাই শুধু একটা ছোট রিওয়ার্ড, একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব। আপনার ভেতরে যদি পরিশ্রম করার ইচ্ছা আর আত্মবিশ্বাস থাকে, তাহলে মাসে লাখ টাকা আয় করা কোনো স্বপ্ন না, বরং বাস্তব হবে। আসল মাস্টার এজেন্ট চেনার উপায়। এজেন্ট নেওয়ার আগে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। প্রথমত, তাদের কমিউনিটি বা ডিপোজিট গ্রুপ অবশ্যই দেখে নিন। দ্বিতীয়ত, সেই গ্রুপে অন্তত একবার নিজের হাতে লেনদেন করুন। আর তৃতীয়ত, সরাসরি কথা বলুন। যাদের কোনো গ্রুপ নেই, কোনো কমিউনিটি নেই, তাদের এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। আমাদের বিশ্বাসযোগ্যতা: আমরা শুধু কথা বলি না, কাজে প্রমাণ করি। আমাদের সাথে ইতিমধ্যে একশোরও বেশি সাব এজেন্ট সফলভাবে কাজ করছেন। আর আছে শক্তিশালী one x bet deposit group, যেখানে চারজন এজেন্ট দিনরাত চব্বিশ ঘন্টা সেবায় নিয়োজিত। চাইলে আপনারাও দ্রুত লেনদেন করতে পারেন। সেখানে এক্সক্লুসিভ বোনাস আর দারুণ সব অফার। সবচেয়ে বড় কথা, আমরা দিচ্ছি একশো শতাংশ নিরাপত্তার গ্যারান্টি। আমরা একমাত্র টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে সব লেনদেন পরিচালনা করি, তাই প্রতারণার কোনো সুযোগই নেই। আমাদের সাথে যুক্ত হলে সুবিধা। এবার বলি আমাদের সাথে যুক্ত হলে আপনি কি কি বিশেষ সুবিধা পাবেন। এক, অল এজেন্ট ব্রাদার্স গ্রুপে যুক্ত হওয়ার সুযোগ, যেখানে সব লেনদেন নিরাপদে হবে। দুই, আপনাকে দেওয়া হবে এজেন্ট কমিউনিটি গ্রুপের অ্যাডমিন, আপনার বিশ্বাসযোগ্যতা বাড়াতে সহায়তা করবে। তিন, পাবেন সম্পূর্ণ marketing support, readymade video, YouTube S E O সবই আমরা দেব। চার, কমিশনের জন্য পাবেন একটি এক্সেল শিট, পুরোপুরি স্বচ্ছ হিসাবের জন্য। পাঁচ, আর যদি পারফরমেন্স ভালো হয়, ভবিষ্যতে টেলিগ্রাম বাটন চালানোর সুযোগও পাবেন। ছয়, আমাদের কাছে পাচ্ছেন পাঁচ শতাংশ ডিপোজিট কমিশন এবং এক শতাংশ উইথড্র কমিশন। সাত, আপনার মোবাইল ক্যাশে মাত্র এক মিনিটেই টাকা লোড করতে পারবেন, টাকা পাঠানোর সঙ্গে সঙ্গে, কারণ আমাদের রয়েছে ওয়েব ম্যানেজমেন্ট। আমরা নিশ্চিত করে বলছি, এতগুলো সুবিধা একসাথে আর কোথাও পাবেন না। শেষ কথা, তাহলে আর অপেক্ষা কেন? নতুন নতুন সুযোগ মিস করতে চান না তো? তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর কমিউনিটি গ্রুপে যুক্ত হওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশন চেক করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।